আমাদের মাসের পর মাস, মানে দীর্ঘ 7 মাস আমরা ইনসেন্টিভ পাচ্ছি না।
কোভিড-১৯-এর অতিমারি পরিস্থিতির মধ্যে গোটা দেশের সঙ্গে এই রাজ্যের প্রায় ৬০,০০০ আশাকর্মী তাঁদের জীবন বাজি রেখে কোভিড-১৯-এর মোকাবিলা, পোলিও প্রতিরোধ, কোভিড-১৯-এর ভ্যাকসিন দেওয়া, শিশু ও মায়ের মৃত্যু ঠেকাতে ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে নিরবচ্ছিন্নভাবে নিজেদের দায়িত্ব পালন করে চলেছেন। বন্যা পরিস্থিতির মধ্যে কোথাও এক কোমর, কোথাও এক গলা জল ঠেলে পরিষেবা প্রদানের যে নজির স্থাপন করেছেন আশাকর্মীরা, সেটা এক কথায় অভূতপূর্ব। অথচ এই ফ্রন্টলাইন ওয়ার্কারদের উৎসাহ ভাতা যেটা অতি সামান্য, সেই প্রাপ্যটুকুও কয়েক মাস ধরে বকেয়া রয়েছে। তার উপর সরকারি ঘোষণা সত্ত্বেও কোভিড-১৯-এ আক্রান্ত আশাকর্মী অথবা তাঁদের পরিবারের সদস্যদের জন্য আবেদন করা সত্ত্বেও মেলেনি আর্থিক সাহায্য। কোভিড-১৯-এর ভ্যাকসিন দেওয়ার কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করানো হয়েছে, অথচ সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও পারিশ্রমিক থেকে বঞ্চিত আশাকর্মীরা। স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন স্তরে বারবার এইসব বিষয়ে জানানো হয়েছে, তবে এইসব বিষয়ে সমস্যার কোনো সমাধান মেলেনি এখনও। এমনই সব জানানো হয়েছে এই আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে। এই ধরনের পরিস্থিতির মধ্যে আশাকর্মীরা এবার আরও বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন বলেও এই সংগঠনের তরফে জানানো হয়েছে। আশাকর্মীদের এই সংগঠনের তরফে জানানো হয়েছে, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের লক্ষ্য নিয়ে হাওড়া জেলার পাঁচলা ব্লকের আশাকর্মীরা গত ২৭শে নভেম্বর রানীহাটিতে ওই ব্লকের দ্বিতীয় সম্মেলনের আয়োজন করেন। এই সম্মেলনে অংশগ্রহণ করেন শ্রমিক সংগঠন AIUTUC-র হাওড়া জেলার সংগঠক নিখিল বেরা। তিনি জানিয়েছেন, আরও বৃহত্তর আন্দোলনে অংশগ্রহণ করবেন বলে এই সম্মেলনে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন আশাকর্মীরা। এই সম্মেলন থেকে সুপর্ণা কোলেকে সভানেত্রী, সুমনা রায়কে সম্পাদিকা এবং সরস্বতী মণ্ডলকে কোষাধ্যক্ষ করে সংগঠনের ব্লক কমিটি গঠন করা হয়েছে বলে জানানো হয়েছে।
ইনসেন্টিভ ফরম্যাটটা আটকানোর একটাই কারণ, আমাদের কিছু ভাগ করা হয়েছে ফরম্যাটটাকে। কিরকম ভাগ? ধরো আমাদের VHND গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস, ওটা একটা ভাগ। আমরা যে 4টে খাতা মেনটেন করি ওটা একটা আমরা যে মোটিভেট করে হসপিটাল ডেলিভারি করি সেটা একটা ভাগ, আমরা ফুললি ইমিউনাইজ করছি এক বছরে সেটা একটা ভাগ। তাহলে এইভাবে পরপর ভাগ হয়ে আসছে। আবার পাবলিক হেলথে অনেকগুলো বিষয় ভাগ হয়েছে, যেমন ডটস একটা আছে, লেপ্রোসি একটা আছে, এনসিডি আছে, আরো বিভিন্ন ওখানে অনেক রকম বিষয় আছে। তা আমাদের মধ্যে থেকে তখন আমরা প্রশ্ন তুলেছিলাম যে দেখুন, আমরা তো ওইভাবে কেউ অভ্যস্ত নই বা আমরা ওইভাবে ফরম্যাটও ফিল আপ করি না। আমাদের বিগত জুন মাসে, জুলাই মাসে নতুনভাবে প্রতিবারে আমাদের একটা অর্ডার কপি বেরিয়ে আসে। তা যখন অর্ডার কপি এলো, সেই অর্ডার কপিতে এটা লেখা হলো না কেন? তাহলে আমরা জুন মাসে বিষয়টা জেনে যেতাম, তাহলে আমরা তখন থেকে কিছু পারতাম, আমরা কেউ জানতে পারিনি।